বুধবার খড়দহতে দমদম loksabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়ের সমর্থনে এক জনসভায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। তিনি সদ্য সমাপ্ত ব্যারাকপুরের loksabha নির্বাচনে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, পার্থ ভৌমিকের জয় নিশ্চিত, এমনটাই দাবি mamata বন্দ্যোপাধ্যায়ের। তাই আমি পার্থ ভৌমিককে বলেছি, এবার দমদমটাও তোমায় দেখতে হবে, কারণ কেউ কেউ ভাবছে ব্যারাকপুরে হেরে গিয়ে দমদমে গিয়ে দাঙ্গা করবে। এই কথার পরিপ্রেক্ষিতে arjun সিং বলেন, দু হাজার উনিশ সালেও উনি আমাকে হারিয়ে দিয়েছিলেন, আমি এখন এমপি আছি। দু হাজার চব্বিশেও আমায় বলছেন হারিয়ে দিয়েছেন। উনি যাকে হারাবার কথা বলেন সে নিশ্চিত জিতে যায়, ওনার সমস্যা রয়েছে, ভাইপোকে বাঁচানোর জন্য এসব বলছেন উনি।
দু হাজার উনিশেও উনি আমাকে হারিয়ে দিয়েছিলেন, আমি এমপি আছি এখন। দু হাজার চব্বিশেও উনি হারিয়ে দিয়েছেন। উনি যাকে হারাবার কথা বলেন সে কিন্তু জিতে। নিশ্চিন্ত থাকুন, ওনার একটু সমস্যা অন্য আছে। উনি ভাইপো ব্যানার্জিকে বাঁচাবার জন্য অনেক কিছু ভুলভাল বলছেন, এটা নিয়ে আমার কোনো চিন্তা নেই।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.